70 দিনের মাথায় ফল, রাজ্যে চতুর্থ কেতুগ্রামের মোহাম্মদ সেলিম।
এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, তাতে আজকে রেজাল্ট বেরোনোর দিন। আজকে অনলাইন কনফারেন্সে দেখতে পাই আমি চতুর্থ হয়েছি, খুবই ভালো লাগছে।
কিভাবে পড়াশোনা?
আমি কিভাবে পড়াশোনা করতাম? আমি বাড়িতে সেলফ স্টাডি করতাম, আর এমনিতে টিউশন ছিল কতগুলো, সেগুলো টিউশনগুলো পড়তাম, আর স্কুল রেগুলার যেতাম। সহযোগিতা সবচেয়ে বেশি আমার করেছেন আমার মামা। তিনি আমার সারা বছরের গাইড, ছোট থেকে তিনি আমাকে মানুষ করছেন। আমার স্কুলের টিচার, টিউশনের টিচার, তারাও খুব সহযোগিতা করেছেন।
আচ্ছা।
আর স্পেশাল সহযোগিতা সবসময় পেয়েছি। সে কখনোই সহযোগিতা হাত ওনারা ছিনিয়ে নেননি, সবসময় সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন।
ফের মেধা তালিকায় দাপট পূর্ব বর্ধমান জেলায়। বাবা ছেড়ে চলে গিয়েছে, সেই ছেলে মা মাসির কাছে মানুষ হয়ে রাজ্যের মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করে দেখিয়ে দিল গোটা দুনিয়াকে। মাত্র 70 দিনের মাথায় প্রকাশিত মাধ্যমিক পরীক্ষার ফলাফলে ফের মেধা তালিকায় উজ্জ্বল পূর্ব বর্ধমান। এই জেলাকে গর্বিত করেছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের নিরল উচ্চ বিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ সেলিম, যিনি রাজ্য জুড়ে চতুর্থ স্থান অর্জন করেছেন। তার প্রাপ্ত নম্বর 692। ফল প্রকাশের পর আনন্দে উদ্বেল সেলিম জানিয়েছেন, আমি ওয়েবসাইটে দেখে জানতে পারি যে আমি রাজ্যের মধ্যে চতুর্থ হয়েছি, খুবই ভালো লাগছে। পড়াশোনার পাশাপাশি ভবিষ্যতে সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায় বলে জানিয়েছে। সেলিমের এই অভাবনীয় সাফল্যে খুশির জোয়ার বইছে পরিবার, স্কুল এবং কেতুগ্রাম এলাকা জুড়ে। শিক্ষকদের দাবি, সে বরাবরই পড়াশোনায় মেধাবী ও মনোযোগী। কঠোর পরিশ্রম আর নিজের প্রতি বিশ্বাসই তাকে এই সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছে। কলকাতার তুলনায় একাধিক জেলা স্কুলের ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিকে নজর কাড়া ফল করেছে, যার মধ্যে পূর্ব বর্ধমান জেলার উপস্থিত উল্লেখযোগ্য। মোহাম্মদ সেলিম সেই ধারায় আরও দৃঢ় করল। তার ভবিষ্যৎ পরিকল্পনা ও ইচ্ছে শক্তি দেখে শিক্ষকরা আশাবাদী, আগামী দিনেও সে রাজ্যের গর্ব হয়ে উঠবে।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।